সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে আমি তোমাদের ICT বিষয় থেকে Dhaka Board 2023-এ আসা MCQ প্রশ্নগুলোর সমাধান করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। নিচের কোনটি গ্লোবালাইজেশন এবং ইন্টারন্যাশনালাইজেশন ত্বরান্বিত হওয়ার কারণ? অপশন ক যোগাযোগ, খ পারস্পরিক সহযোগিতা, গ শিল্প বিপ্লব, ঘ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। সঠিক উত্তর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কারণে গ্লোবালাইজেশন এবং ইন্টারন্যাশনালাইজেশন ত্বরান্বিত হয়। ই লার্নিং এর পূর্ণরূপ কি? ই লার্নিং এর পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক লার্নিং। নতুন নতুন কর্মক্ষেত্র সৃষ্টি হচ্ছে কিসের কারণে? সঠিক উত্তর ICT শিক্ষার কারণে। ICT শিক্ষার কারণে নতুন নতুন কর্মক্ষেত্র সৃষ্টি হচ্ছে, কারণ শিল্প কারখানা এটি নতুন কর্মক্ষেত্র নয়, উন্নত চাষাবাদও নয়, ব্যবসা বাণিজ্য নয়, এগুলো পুরনো কর্মক্ষেত্র। কিন্তু নতুন নতুন অনেকগুলো কর্মক্ষেত্র সৃষ্টি হচ্ছে ICT শিক্ষার কারণে। ওয়ার্ড 2007 এর অফিস বাটনে ক্লিক করলে পাওয়া যায় 1 ডিলিট, 2 সেভ, 3 ওপেন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে 2 ও 3। ওয়ার্ড 2007 এর অফিস বাটনে ক্লিক করলে সেভ এবং ওপেন পাওয়া যায়। ডিজিটাল বাংলাদেশ রূপকল্প বাস্তবায়নের জন্য গুরুত্ব দেওয়া হয়েছে 1 মানব সম্পদ উন্নয়ন, 2 সিভিল ও জনগণের সম্পৃক্ততা, 3 দৈনন্দিন জীবনে তথ্য ও প্রযুক্তির ব্যবহার। সঠিক উত্তর 1, 2, 3। ডিজিটাল বাংলাদেশ রূপকল্প বাস্তবায়নের জন্য এই তিনটি গুরুত্ব দেওয়া হয়েছে: মানব সম্পদ, সিভিল সার্ভিস ও জনগণের সম্পৃক্ততা, দৈনন্দিন জীবনে তথ্য ও প্রযুক্তির ব্যবহার। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কোন তারিখে মহাকাশে প্রেরণ করা হয়? সঠিক তারিখটি হচ্ছে 12 মে 2018। কম্পিউটার সচল ও গতিশীল রাখতে কি করা প্রয়োজন? সঠিক উত্তর রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে, অর্থাৎ অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করলে কম্পিউটার সচল ও গতিশীল থাকে। ইন্টারনেট সংযোগ দিলে কম্পিউটারে ইন্টারনেট সংযোগ পায়, কিন্তু সচল ও গতিশীল হয় না। টেম্পোরারি ফাইল সংরক্ষণ করলেও তা হয় না। কম্পিউটার পরিবর্তন তো এটা তো সঠিক সমাধান নয়, তাই সঠিক সমাধান হচ্ছে রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে। কম্পিউটারে সর্বপ্রথম কোন সফটওয়্যার ইনস্টল করতে হয়? একটি নতুন কম্পিউটারে সর্বপ্রথম অপারেটিং সিস্টেম সফটওয়্যার ইনস্টল করতে হয়, কারণ অপারেটিং সিস্টেম ইনস্টল না করলে কোনোটি করা যায় না, অ্যাপ্লিকেশন প্রোগ্রামও করা যায় না, অফিস সফটওয়্যার করা যায় না, অ্যান্টিভাইরাসও ইনস্টল করা যায় না। তাহলে সর্বপ্রথম ইনস্টল দিতে হয় হচ্ছে operating system software. VLE media player install করার ধাপ কয়টি? ধাপ হচ্ছে 8টি।
ভাইরাস এর নামকরণ করেন কে? নামকরণ করেন অধ্যাপক ফ্রেড কোহেন, তিনি ভাইরাসের নামকরণ করেন। নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট নয়? ডিজিটাল কন্টেন্ট নয় হচ্ছে মডেম। কোনটির কারণে কম্পিউটারের তারিখ ও সময় ঠিক থাকে না? সঠিক উত্তর সিমোস। সিমোস ব্যাটারির ব্যাকআপ যদি নষ্ট হয়ে যায় তাহলে কম্পিউটারের ডেট টাইম ঠিক থাকে না। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 13 নম্বর ও 14 নম্বর প্রশ্নের উত্তর দাও। নাসিমা বেগম একটি বহুজাগতিক কোম্পানিতে কম্পিউটার অপারেটর পদে চাকরি করেন। একজন সহকর্মী তার কম্পিউটার থেকে পেনড্রাইভের মাধ্যমে কিছু ফাইল কপি করে নেওয়ার পর থেকে দেখলেন যে তার কম্পিউটার হঠাৎ করে বন্ধ হয়ে যায়, আবার চালু হয় এবং কম্পিউটারের গতিও কমে গেছে। প্রশ্ন 13, কম্পিউটারের এই অবস্থার জন্য নিচের কোনটি দায়ী হতে পারে? Virus, antivirus, system software, application software. তাহলে এটি খুবই সহজ একটি উত্তর, ভাইরাসের কারণে এটি হয়। কারণ অ্যান্টিভাইরাস কি করে? অ্যান্টিভাইরাস ভাইরাসকে ধ্বংস করে, তাহলে এটির কারণে কম্পিউটার এরকম হবে না। সিস্টেম সফটওয়্যার তো এরা কম্পিউটার বাধ্যতামূলক, এটি ছাড়া কোনটি করা যায় না, এটিও সঠিক উত্তর হবে না। অ্যাপ্লিকেশন সফটওয়্যার তো এগুলো বৈধ সফটওয়্যার, এগুলো হবে না। তাহলে ভাইরাসের কারণেই এই উক্ত সমস্যাগুলো হয়, কম্পিউটার হঠাৎ বন্ধ হয়ে যায় আবার চালু হয়, কম্পিউটারের গতি কমে যায়। প্রশ্ন 14, নাসিমার কম্পিউটারে যেসব সমস্যা দেখা যেতে পারে তা হলো অপ্রত্যাশিত বার্তা প্রদর্শন করতে পারে, রাখা ফাইলগুলোর আকার বেড়ে যেতে পারে, মেমোরি কম দেখাতে পারে। সঠিক উত্তর 1, 2, 3। ভাইরাসের কারণে এই তিনটি সমস্যাই দেখা দেয়। প্রশ্ন 15, ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে নিচের কোনটি ব্যবহার করতে হয়? প্রথমবার সংরক্ষণ করতে সেভ অপশনে ক্লিক করতে হয় অথবা সেভ ব্যবহার করতে হয়, কারণ নিউতে নতুন ডকুমেন্ট খোলে, ওপেনে পুরনো ডকুমেন্ট পুনরায় খোলে, এবং সেভ অ্যাজ, সেভ করা, সেভ অ্যাজ হলো সেভ করা ফাইল বা সংরক্ষণ করা ফাইল পুনরায় অন্য নামে অন্য জায়গায় সংরক্ষণ করতে সেভ অ্যাজ ব্যবহৃত করা হয়। তাহলে সঠিক উত্তর হবে সেভ। ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে সেভ ব্যবহার করা হয়। A12 সেলকে B13 sell দিয়ে ভাগ করলে ফলাফল সেলে কোন সূত্রটি লিখতে হবে? সঠিক উত্তর ইকুয়াল A12/B13। এটি হচ্ছে সেই সূত্রটি। এই সূত্রের মাধ্যমে দুইটি সেলকে ভাগ করা যায়, আর বাকি অপশনের সেলগুলো হচ্ছে এগুলো ভুল সূত্র। ভবিষ্যতে কর্মক্ষেত্রে যেসব দক্ষতার প্রয়োজন হবে: 1. অফিস সফটওয়্যার ব্যবহারের দক্ষতা, 2. ইন্টারনেট ব্যবহারের দক্ষতা, 3. সামাজিক যোগাযোগ দক্ষতা। সঠিক উত্তর 1 ও 2, অফিস সফটওয়্যার ব্যবহারের দক্ষতা, সামাজিক যোগাযোগ দক্ষতা।
কম্পিউটার কি সমস্যা হলে বিপ সাউন্ড হয়? কম্পিউটারে র্যামের সমস্যা হলে বিপ সাউন্ড হয়। পেস্ট করার কিবোর্ড কমান্ড কোনটি? পেস্ট করার কিবোর্ড কমান্ড হচ্ছে Ctrl+V। Control চেপে ধরে ভি প্রেস করলে কপিকৃত যে কোনো ফাইল বা যে কোনো জিনিস পেস্ট হয়। কন্ট্রোল এক্স দিয়ে কাট করা হয় কোনো ফাইলকে, কন্ট্রোল সি দিয়ে কোনো ফাইলকে কপি করা হয়, কন্ট্রোল পি দিয়ে কোনো ফাইল প্রিন্ট করা হয়। তাহলে পেস্ট করার জন্য সঠিক অপশন হচ্ছে কন্ট্রোল চেপে ধরে ভি প্রেস করতে হবে। প্রেজেন্টেশনের একটি অংশকে কি বলা হয়? প্রেজেন্টেশনের একটি অংশকে বলা হয় স্লাইড। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের বিভিন্ন স্লাইডের সমন্বয়ে একটি প্রেজেন্টেশন তৈরি হয়, তাই এক্ষেত্রে সঠিক উত্তর হবে স্লাইড। ই কমার্সের মূল্য পরিশোধের নিচের কোনটি ব্যবহৃত হয়? ই কমার্সের মূল্য পরিশোধে সিওডি ব্যবহৃত হয়। সিওডি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আর বাকি অপশনগুলো হবে না। সঠিক উত্তর হচ্ছে সিওডি, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ ডেলিভারির সময় যে মূল্যটা পরিশোধ করা হয় সেটাকে ক্যাশ অন ডেলিভারি বলা হয়। এটি ই কমার্সে মূল্য পরিশোধে ব্যবহৃত হয়। ডকুমেন্টের টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় কেন? সঠিক উত্তর বারবার ব্যবহারের জন্য। বারবার ব্যবহারের জন্য ডকুমেন্টকে টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয়, এতে সময় এবং পরিশ্রম দুটি কম লাগে। পাওয়ার পয়েন্ট সফটওয়্যার কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে রেখে এম চাপলে একটি নতুন স্লাইড যুক্ত হবে, এটি হচ্ছে সঠিক উত্তর। তোমরা যদি মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ওপেন করো, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ওপেন করে Ctrl+M চাপো, অর্থাৎ কন্ট্রোল চেপে ধরে এম চাপো, তাহলে একটি নতুন স্লাইড যুক্ত হবে, এটি দেখতে পাবে। মাল্টিমিডিয়ার মাধ্যম কয়টি? মাল্টিমিডিয়ার মাধ্যম হচ্ছে তিনটি। নিচের কোনটি অধিকতর শক্তিশালী পাসওয়ার্ড? সঠিক উত্তর MG#32ABC। এটি শক্তিশালী পাসওয়ার্ড, কারণ শক্তিশালী পাসওয়ার্ড তাকেই বলা হবে যেটিতে ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, চিহ্ন এবং নাম্বার এই তিনটি সমন্বয় থাকবে। দেখো বাকি অপশনগুলোতে, অপশন খতে দেখো এখানে কোনো ক্যাপিটাল লেটার নাই, অপশন গতে কোনো ক্যাপিটাল লেটার নাই এবং অপশন ঘতে ক্যাপিটাল লেটার আছে কিন্তু সিম্বল নাই, তাই এই তিনটি সঠিক হবে না। সঠিক উত্তর হবে MG#32ABC। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।